শ্রীমঙ্গল সবুজ পাহাড় আর চায়ের সমুদ্রের শহর, যেখানে প্রকৃতির নীরবতা আর পাহাড়ের ছোঁয়া একাকার। আজ আমরা শুরু করছি এক ভিন্ন ভ্রমণ এই স্বর্গীয় শহরের পথে, যে শহরকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী। চলুন শুরু করি আমাদের শ্রীমঙ্গল যাত্রা। আমরা যাত্রা শুরু করছি সিলেট রেল স্টেশন থেকে। আপনারা চাইলে বাস দিয়েও যেতে পারেন, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে 170 থেকে 80 টাকার মতো। ট্রেনের টিকিট মেলানোটা একটু কষ্টসাধ্য, যার জন্য আমরা এক সপ্তাহ আগেই অনলাইন থেকে 130 টাকা করে ট্রেনের টিকিট বুক করে রাখি। ট্রেনে ভ্রমণের মজাই আলাদা। জানালার বাহিরে একটার পর একটা বদলে যাওয়া দৃশ্য, গ্রামের রাস্তা, নদী আর সবুজ ধান ক্ষেত, সবই যেন মন ছুঁয়ে যায়। ট্রেনের সহযাত্রীদের সাথেও জমে ওঠে আলাপ। কেউ যাচ্ছে কাজের জন্য, কেউ আবার ঘুরতে। ট্রেন ভ্রমণের আসল মজা লুকিয়ে আছে এই বৈচিত্র্যের মধ্যেই। শ্রীমঙ্গলের প্রাণ হলো চা বাগান। অসংখ্য চা বাগানের সবুজ ঢেউ যেন চোখ জুড়িয়ে দেয়। প্রায় 2.5 ঘন্টার যাত্রা শেষে আমরা এসে পৌঁছে গেছি শ্রীমঙ্গল স্টেশনে। নেমেই একটি অটোরিকশা নিয়ে আমরা চলে যাই দুপুরের খাবারের জন্য রিজিক রেস্টুরেন্টে। এটি মূলত আগের পানসির জায়গায় করা নতুন রেস্টুরেন্ট। দুপুর হওয়ায় প্রচুর ভিড়। খাবারের মান মোটামুটি ভালো, তবে আপনারা চাইলে সাতকরা রেস্টুরেন্টও ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দেই রিসোর্টের উদ্দেশ্যে। তবে রিসোর্ট নিয়ে বলবো অন্য ভিডিওতে।
পরদিন সকালে আমরা আমাদের আগের দিনের ভাড়া করা জিপে রওনা হই লাসুবন গিরিখাত ও হরিণছড়া গলফ ফিল্ডের উদ্দেশ্যে, যেখানে পুরো দিনের জন্য ভাড়া পড়েছিল 4000 টাকা। তবে এই রাস্তা দিয়ে যেতে অবশ্যই পারমিশন লাগবে, যার জন্য আমরা আগে থেকেই পরিচিত একজনের মাধ্যমে ফিনলে চা বাগানের প্রবেশের পারমিশন নিয়ে নিই। ফিনলে চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা অগ্রসর হতে থাকি লাসুবন গিরিখাতের পথে। তবে বলে রাখা ভালো, এইখানে যেতে হলে আপনাকে অবশ্যই লোকাল গাইড এবং কিছু শুকনো খাবার ও পানি নিয়ে যেতে হবে। আমরা টিপরাছড়া চা বাগান এলাকায় পৌঁছানোর পর একটি দোকান থেকে কিছু শুকনো খাবার, পানি এবং আমাদের গাইডকে সাথে নিয়ে আবার যাত্রা শুরু করি। আপাতত আমাদের গাড়ির রাস্তা শেষ। এখন আমাদের উঁচু নিচু পাহাড় বেয়ে লুকায়িত পথে অগ্রসর হতে হবে সামনে। কিছু জায়গা থাকে যেখানে আপনি যখন পা রাখেন মনে হয় যেন সময় থেমে গেছে। লাসুবন গিরিখাত যাওয়ার রাস্তা ঠিক এমনই। এখানকার পথ চলতে চলতে আপনি অনুভব করবেন যেন প্রকৃতি নিজের মধ্যে একটি গভীর রহস্য লুকিয়ে রেখেছে। অবশেষে প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর আমরা পৌঁছাই গন্তব্যের কাছাকাছি, যেখান থেকে ঝিরির বেয়ে যাওয়ার ঠান্ডা পানি আর প্রকৃতির শব্দ আমাদের বিমোহিত করে তোলে। সবুজ গাছের ছায়া আর পাখির ডাক সব কিছুই যেন এক অপার্থিব পরিবেশ তৈরি করেছিল। প্রাকৃতিক গাছগাছালি আর দুর্লভ উদ্ভিদ দেখে মনে হচ্ছিল আমরা যেন কোনো রহস্যময় অরণ্যে প্রবেশ করেছি। ঝিরির মাঝখান দিয়ে কিছু দূর হেঁটে যাওয়ার পর আমরা পৌঁছালাম সেই বহুল আলোচিত গিরিখাতে।
কয়েকদিন ধরে বৃষ্টি থাকায় ঝিরিতে নামার রাস্তা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা ছাড়া আর কেউ না থাকায় আমরা আমাদের নিজেদের মতো উপভোগ করতে থাকি প্রতিটা মুহূর্ত। এদিকে বিকেল হওয়ার আগেই লাসুবন গিরিখাতকে বিদায় জানিয়ে আমরা ফিরে চললাম হরিণছড়া গলফ মাঠের দিকে। এবার আসা যাক হরিণছড়া গলফ ফিল্ডে।
Some more. It's like it's just my wild side. It's a state of mind. It's just my wild side.
শ্রীমঙ্গলের এই অঞ্চলটি অত্যন্ত শান্ত। হরিণছড়া গলফ মাঠের চারপাশে থাকা চা বাগান, গহীন বন এবং বিশাল মাঠ একে অন্যের সাথে মিলে তৈরি করেছে এমন এক দৃষ্টি যা আপনাকে পেছনে ঘুরে দেখানোর এক স্নিগ্ধ তাগিদ তৈরি করবে। মাঠে আমরা বেশ কিছু সময় পার করার পর ছুটে চলি আমাদের পরবর্তী গন্তব্যে। তারপর মণিপুরি পাড়া, নীলকণ্ঠ টি কেবিন ঘুরে চলে আসি শ্রীমঙ্গল শহরে। তারপর খাবার খেয়ে বাসে করে রওনা দিই সিলেটের উদ্দেশ্যে।
It's just my wild side. It's just.